আসসালামাইকুম ফাইনাল পরীক্ষা বাচ্চাদের সমস্ত স্কুলেতে এখন পরীক্ষা সামনে নভেম্বর মাসে শুরু হবে ফাইনাল পরীক্ষা ডিসেম্বরও টাচ করবে কিন্তু এই নভেম্বর মাসে আবার রাজনীতিতেও ফুল এন্ড ফাইনাল খেলা শুরু হয়ে গেছে এটা কিন্তু ফাইনাল খেলা চলতেছে এখন আর এই ফাইনাল খেলাটা আরেকটু পরে হইলে ভালো হইতো কিন্তু আগে চলে আসছে কেন জানেন জামাতে ইসলামের কারণে জামাতে ইসলাম আজ থেকে আরো ছয় সাত মাস আগে ওনাদের কে কে নির্বাচন করবে তাদেরকে ইশারায় ওনারা পুরা বাংলাদেশে নামায় দিছে এবং তারা তাদের কর্ম চালিয়ে যাচ্ছিল এই ব্যাপারটা জানা জানি হয়ে যায় এবং এইটা নিয়ে অনেক টপ শু চলে আমরা অনেকবার আলাপ করছি এখন দেখেন জামাত যেখানে ছয় সাত মাস আগে ঘোষণা দিয়ে দিল তাদের পক্ষ হয়ে কারা নির্বাচন করবে সেটা নিয়ে কিন্তু কোন রকম গন্ডগোল হয়েছে কোথাও দেখছেন বা কেউ কি বলছে যে ভাই আমারে দিলেন না কেন ওনারা কেন দিলেন এই সব ব্যাপার নিয়ে কোনো রকম কোনো অঘটন কোথাও ঘটছে না ঘটে নাই অথচ ওনারা তিনশো আসনই প্রার্থী দিয়ে রাখছে কিন্তু এই প্রার্থী দেওয়াটা কিন্তু কোনো অফিসিয়াল প্রার্থী ঘোষণা না কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ওনারা দেয় নাই ওনারা কি এরকম কোনো কথা বলছে কখনো মিডিয়ার সামনে যে এই যে আমাদের প্রার্থীর নাম কোথায় কাকে আমরা দিছি এরকম কোন দৃশ্য দেখছেন আপনারা দেখেন নাই কিন্তু ওনারা যে দিয়ে দিল আর আমরা দিতে পারলাম না মানে আমি একটা বড় দল আমি দিতে পারলাম না আমি কি পিছায় গেলাম ওই চিন্তা ভাবনা থেকে এই দেখেন নির্বাচনের তিন মাসেরও বেশি টাইম বাকি আছে তিন মাস আগে মানে নব্বই দিনের সময় আপনার হাতে আছে আপনি এখনই ঘোষণা দিলেন আপনার কতজন প্রার্থী নির্বাচন করবে। যদি সবাই দেখেন ওনার দলের লোকেরাই মাইনা নিচ্ছে না ওনার প্রার্থীকে দেখেন এক এক এলাকায় তিন থেকে পাঁচজন জনও আছে ভাই প্রার্থী এবং কাকে দিবেন এটা তো কেন্দ্রের ব্যাপার কেন্দ্র নিশ্চয়ই বিচার আচার কইরা দিছে। এলাকার খোঁজ খবর নিয়ে দিছে কিন্তু কি ধরনের খোঁজ খবর নিলেন সবই তো দেখি উল্টা পাল্টা হয়ে গেল এই যে একজন মানুষ মারা গেল গুলি খেয়ে আপনার দলের লোকের একই দলের লোকের তো আপনারা যদিও বলতেছেন ওই ছেলেকে আপনারা এখন চিনেন না কিন্তু না চিনলে ভাই যাকে নমিনেশন দিলেন তার সাথে কেন সে যাকে নমিনেশন দেওয়া হইল চিটা গাঙ্গের কথা বলতেছি ওনার সঙ্গে কেন উনি নির্বাচনে প্রচারণায় নামছে ওনার ডাইনার তো উনি হ্যাঁ ওই ছেলের মানে বাবলা ওই বাবলার কথা বলতেছি এই বাবলা জেল থেকে বাইর হয়েছে ভাই এই পাঁচই আগস্টের আগে বাইর হওয়ার পর তার বিয়া শাদিও করাইছে ওই প্রার্থী যাকে নমিনেশন দিছে ওই প্রার্থী বিয়া শাদি করা তার পাশে রাখছে এখন দেখেন উনি নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার উপরে গুলি হইলো উনি পেটে গুলি খাইছে বাইচা গেছে কিন্তু বাবলা মহিলা গেছে আর এই বাবলাকে ওই যে পাঁচই আগস্টের পরে জেল থেকে বাইরেছে এরকম ভাই হাজার হাজার বাবলা এই জেল থেকে বাইরেছে ভাই বাংলাদেশের যত গডফাদার ছিল ভাই সব গডফাদার জেল থেকে বাইরে হয়ে গেছে পাঁচই আগস্টের পরে কারণ আমরা এই দলের পক্ষে ওই দলের উকিল রাই উনাকে বাইর কইরা নিয়ে চলে গেছে বাইরে ছাইরা দিছে বাইরে ছাইরা দেওয়ার পর ভালো হয়ে গেছে জেলখানা তো মানুষকে ভালো করে সে ভালো করতে পারছে না মোটেও না জেলখানা মানুষকে ভালো করে না ভাই আরো খারাপ কইরা দেয় কারণ কি জানেন সিস্টেমের কারণে এই জেলখানা বৈশাই তো ভাই বাইরে সবকিছু চালায় চালায় ডন ডন হয় কেমনে জেলখানা তো তো কর্মকাণ্ড হইতে পারে না এই এই সিস্টেম দেশে আছে যাই হোক সিস্টেমের কথা বাদ দেই এখন দেখেন এমন একটা অরজগতা দেশের চারিদিকে কেমন একটা দুর অবস্থা তারা ভাই অন্য কোন দলের লোক না শুধু নিজেরা নিজেরা কি নিয়া আমি ক্ষমতায় যাইতে চাই একই এলাকায় যদি আপনারা পাঁচজন ক্ষমতায় যাইতে চান কি করে পাঁচজন নিয়ে যাবে ওনারা যাদেরকে নোমিনেশন দিছে একবার তাকান ওই তালিকায় দেখবেন সবই কিন্তু ওনারা ওনারা এখানে ভাই পরিবার তন্ত্র আছে কিন্তু পরিবারের একজন ছিল মুরুব্বী উনি এখন পৃথিবীতে নাই ওনার ছেলে অথবা ওনার ওয়াইফ অথবা ওনার অন্য কেউ ভাইগনা টাইগনা এরকমই পাচ্ছে নতুন নেতা আসে নাই কিন্তু ওই বংশ থেকেই নেতা আসতেছে যার কারণ হয়েছে কি জানেন এই মাঠ পর্যায় এই ক্ষোভ এই ক্ষোভের থেকেই ভাই ওই যে গোলাগুলি মারামারি পুরা দেশের ছায়া গেছে ভাই আপনারা গুলা শুনেন প্রত্যেকটা চ্যানেলে যেসব নিউজ বলতাছে এই নিউজগুলা কি বার্তা দেয় মনে হইতেছে একটা মগের মুল ভাই হ্যাঁ মগের মুল্লুক আমরা কিন্তু দেখেন কত সহজে ভুলা গেলাম হ্যাঁ হ্যাঁ কত সহজে ভুই গেলাম এই বলে খামদানি লোকটা যদি আপনি এক গ্লাস পানি খাওয়ান কোনো একদিন সে ওই পানির ঋণ শোধ করবে আপনাকে কৃতজ্ঞতা জানাবে আর দুই নম্বরই লোককে যদি আপনি রক্ত দিয়া দেন সেই রক্তের কথা ভুলা যাবে হ্যাঁ ভাই সেই রক্তের কথা ভুলা যাবে যেভাবে আমরা ভুলা গেলাম এই জুলাইকে জুলাই করলে ভুলা যাইতেছি তো আমরা আমাদের সামনে আলোচনা অন্য কিছু নির্বাচনের আলোচনা এবং নির্বাচন আসার আগেই যে পরিস্থিতি তৈরি হয়েছে এখন মানুষের মধ্যে তো সন্দেহ ঢুকে গেছে যেই নির্বাচন হইতে পারে না এই নির্বাচন কি কইরা হবে ভাই এটা এলাকা একটা জেলাই তো সামলাইতে পারতেছে না এই যে দেশ এখন যা কিছু হচ্ছে এগুলা কি সামলাইতে পারতাছে সামলাইতে পারতেছে না এর মধ্যে আবার দেখেন কিছু আর্মি ভাইদেরকে আবার ব্যারেকে সিলক নিয়ে গেছে কি কারণে নিয়ে গেছে এটা একটু চিন্তা কইরা বাহির করতে হবে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়াতে এই সব রংবাজরা ভাই এই যে রংবাজরা এরা আরো সাহস পাওয়া গেছে এরা মনে করতেছে কিচ্ছু করবে না আমি কিচ্ছু ছিটতে পারবে না হ্যাঁ ভাই দেখেন নাই থানার ওসি কে টেলিফোন কইরা কিভাবে ধমক দেয় দেখা নেমু তোমার বালবাচ্চা বাচ্চা কোন দিক দিয়ে যায় কোন স্কুলে পড়ে সব খবর রাখি তোমার সঙ্গে দুই মাসের মধ্যে দেখা করুম তোমার ঘরে ঢুইকা দেখা করুম এরকম হুমকি দিতেছে না এই হুমকিগুলা গুলা কি ভাই আরব থেকে আইসা বা ভিন দেশ থেকে আইসা কোন লোক দিতেছে না এই দেশের মানুষই দিতেছে এই দেশে যারা রাজনীতি করে তাদের আসল চেহারা আসল রূপটা ভাই বুঝতে পারছিল কে জানেন শেখ হাসিনা হ্যাঁ বুঝতে পারছিল দেখাই ওই দমন নীতি চালাইছিল চালাইতে চালাইতে এমন জায়গায় পৌঁছা গেছিল দেশের মানুষ বুঝছেন ওই জুলুম আর নিতে পারতেছিল না জুলুমের বিরুদ্ধে রুইখা দাঁড়ায় রুইখা দাঁড়াবার পর পাঁচই আগস্ট হয় পাঁচই আগস্ট আসলে উনি পালায় যায় এবং ওনার সাঙ্গ পাঙ্গ যা ছিল সবাই পালায় যায় কিন্তু যারা কর্মী তারা তো থাইকা গেছে তারা তো এই দেশের মধ্যে আছে তারা করছে কি জানেন এই যে একটা বড় দল এই বড় দলের সাথে মিশা গেছে কারণ কারণ কি জানেন আওয়ামী লীগ তো একটা কর্মসংস্থা কইরা থা গেছে হ্যাঁ চাঁদাবাজির ভিতর দিয়া একটা কর্মসংস্থা কইরা দিয়ে গেছে যে এই মানুষগুলা চাদা তুইলাই খাবে ওই চাদার সিস্টেমটা যে চালু কইরা দিয়ে গেছিল আর ওইখানে যাদের কর্মসংস্থান হইতো তারা তো ভাই রয়ে গেছে তারা এখন কোর্সিডি জানেন ওই বড় দলের সাথে ভাগাভাগি কইরা ওই সিস্টেমটা চালু রাখছে আগে যেখানে 20 টাকা নিত ওইটা এখন 30 টাকা কইরা ফালাইছে ওইভাবেই তো চলতেছে গত দের মাস এগুলা নিয়ে তো বহু আলোচনা হইছে কিন্তু কোনো সমাধান হয় নাই কিন্তু কেন সমাধান হয় নাই কারণ ওই যে ধরেন আমরা 30 জন একসাথে বসলাম বসার পর অনেক আলোচনা করলাম একটা জায়গায় আসলাম আসার পর একটা টাইমে দেখলাম আরে ঠিক হবে না তো এই সাইডে গেলে এটা তো ধরা খাই যাইতেছি তখন আমি বইরা দিলাম ওরা প্রতারণা করছে ওরা সবাই প্রতারক দেখছেন ওদের সঙ্গে চা বিস্কিট খাইলো দিন এখন ওদেরকেই প্রতারক প্রতারক ভাই এতগুলা মানুষ হইতে পারে এটা কথা কোনো কেন প্রতারক বলে জানেন একটাই কারণে প্রতারক বলে কারণ জুলাই সনদপত্র ঘোষণা দেওয়া যাবে না জুলাইকে যদি আপনি ঘোষণা দিতে যান আইনি বৈধতা দিতে যান স্বীকৃতি দিতে যান তাহলে ভাই ভারত তো হাইরা যায় ভারত হেরে যায় তো ভাই কারণ কি জানেন একাত্তরকে ওরা বাঁচায় রাখতে চায় একাত্তরের পরে আর কোন নতুন বাংলাদেশ হইছে এরকম কোন প্রমাণ ওনারা রাখতে চায় না এটা যদি রাখেন তাহলে ভারতের পরাজয় হয়ে যায় না কারণ একাত্তরে ভারত আমাদেরকে যে সহযোগিতা করছিল আর ওই সহযোগিতার পিছনে তাদের মূল উদ্দেশ্যটা কি এখন তো আমরা সবাই আয়নার মতো পরিষ্কার দেখতে পাই দেখতে পাই না কিন্তু দেখতে পাওয়ার পরও দেখেন আমাদের উপরে চাপায়ই দিতাছে কি চাপায়ই দিতাছে যে না কোনো দল ভোট হইতে পারবে না কোনো সনদপত্র এখন হইতে পারবে না এগুলা পরে আগে নির্বাচন আগে নির্বাচন দিতে হবে কিন্তু কিভাবে আপনারা নির্বাচন করবেন যে সব দৃশ্য এখন দেখতে পাইতেছি এ থেকে কি বোঝা যায় না যে আপনারা যদি নির্বাচনে হেরেও যান হ্যাঁ হেরো যান মাইনা নিবেন না নিজেরা নিজেরাই মাইনে নিতেছেন না দুই ভাই এক ভাইকে নমিনেশন দিছে আরেক ভাই মাইনা নিতেছে না আরেক ভাই তার দলবল নিয়ে তার উপরে হামলা করতেছে আর জাতীয় নির্বাচনে যদি হাইরা যান আপনারা মাইনা নিবেন না মাইনা নিতে পারবেন না ওই মানসিকতা আপনাদের মধ্যে নাই কিন্তু আপনারা কারা আপনারা হইলেন রাজনীতির সাথে জড়িত হ্যাঁ যারা আপনারা রাজনীতির সাথে জড়িত তারাই রক্তের কথা ভুলে গেছেন জুলাই কথা ভুলে গেছেন এখন নিজেদের স্বার্থ নিয়ে চিন্তা করতেছেন এবং জুলাই সনদপত্র যেন কোনোভাবেই স্বীকৃতি না পায় ওই কারণে এই অরাজকতা তৈরি করছেন তার অর্থ কি জানেন আপনারা আপনাদের নিজের লিডারকেই মানেন না হ্যাঁ ভাই আপনাদের লিডার তো বার বার বলতেছে বার বার করতেছে বৈষ্কার করতে করতে সাত হাজার হাজার পার করে ফেলাইছে কিন্তু পাঁচই আগস্টের পরে আপনারা নিজেরা নিজেরাই মারামারি করিয়া একশো ষাট জনের উপরে পৃথিবী থেকে চলে গেছেন এবং ষাটটা ধর্ষণ করছেন ধর্ষণ মামলা আছে ষাটটার উপরে আপনারা কোন পথে নামছেন জানেন জোরজার মূল্যক্তার হ্যাঁ জোরজার মূল্যক্তার ওই পথে নাইমা গেছেন দেখেন ভাই ব্রাদার কিছু সংখ্যক আর্মিকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার পর সবাই মনে মনে ভাবতেছে এইটা কি ধরনের ঘটনা এই টাইমে কেন নিয়ে গেল এইটাতে তো আরো রং বেশি সুযোগ পাওয়া যাবে ভয়ের কোনো কারণ নাই ভাই ভয়ের কোনো কারণ নাই ওনাদেরকে নিয়ে গেছে বুঝছেন ভালো করে বুঝাইবার জন্য কি বুঝাবে এই যে গত দেড় বছরে যেসব লিস্ট হয়েছে এবং গত দেড় বছরে যারা মামলা বাণিজ্য করে জেল থেকে বাইর গেছে বিশেষ করে আমি দের কথা বলতেছি রংবাসদের কথা বলতেছি লুটেরাদের কথা বলতেছি তাদের লিস্টটা তাদেরকে দিবে, দিবে। আরবি দিয়া আবার নতুন ভাবে মাঠে নামাবে খুব তাড়াতাড়ি মাঠে নামাবে এটা বিশ্বাস রাখেন তখন দেখবেন তামা তামা কইরা দিবে আবার সবগুলোর জেলে ঢুকাবে কেউ বাইরে থাকতে পারবেন না পঞ্চাশ হাজারের উপরে পঞ্চাশ হাজারের উপরে অ্যারেস্ট হবে মামলা হবে দেখবেন লক্ষ লক্ষ মামলা হবে ওই যে শেখ হাসিনা লক্ষ লক্ষ মামলা দিয়া ফাঁসাইছিল কেন সুন্দরভাবে দেশটা চালাইবার জন্য না রাজত্ব করার জন্য যদি সুন্দরভাবে দেশ চালাইতে চাইতো তাইলে কিন্তু পারতো কারণ অনেক রঙবাজকে তো সে ভিতরে ঢুকিয়ে দিছিল আবার সেই রংবাজ গুলাকে আমরা বাইর করছি যার জন্য দেশে এত অস্থিরতা শেখ হাসিনা সব কাজই খারাপ খারাপের মধ্যে কি ভালো কাজ করে নাই ভালো কাজের মধ্যে ছিল এই ডম গুলাকে এই রংবাজগুলাকে গুলাকে জেলখানায় ভরছিল ওই জেলখানা থেকে বাই করাটা খুবই বড় ভুল হয়েছে ওই ভুলের মাসুল এখন আমরা দিতেছি কিন্তু আর মাসুল দিতে চায় না দেশের মানুষ কারণ দেশের মানুষ কোন ভুল করে নাই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বুঝাই দিছে মানুষ দেশকে ভালোবাসে মানুষ দেশটাকে নতুন বাংলাদেশ দেখতে চায় এটা জনগণের মনের কথা ছিল জুলাই পাঁচই আগস্ট সেই কথাটাকে কেউ এখন স্বীকার যাইতে চায় না আপনারা শিকার না গেল কোনো কিছু করার নাই যার যাবার সে যাবে যার মাথা তারই ব্যথা সবচেয়ে বড় মাথা ব্যথা ডক্টর মোহাম্মদ স্যারের হ্যাঁ ভাই ডক্টর মোহাম্মদ ইনুসার তো এক নম্বর আসামি তার চোখে ওই যে শেখ হাসিনার চোখে এক নম্বর আসামি না গত দেড় বছরে যত অডিও কল ফাঁস হয়েছে উনি দেশ নিয়ে কোনো কথা বলছে উনার ভুল নিয়ে কোনো কথা বলছে উনার মধ্যে কোনো অনুশোচনা ছিল কিচ্ছু ছিল না এবং কোনো পথও দেখায় নাই উনার কর্মীদেরকে শুধু বলছে ওরে মার ওরে ধর ওর লিস্ট আমার কাছে পাঠা আমি দেখে নেব আমি আসলে এই ময়লা সাফ করুম যত রকম হুমকি ধামকি যেটা একজন নেতি মুখে মানায় না এই ব্যাপারটা আমাদের দেশের মানুষ বুঝতেছে তো ভাই শুধু আমাদের দেশের আপনারা ভাইবেন না সাধারণ জনগণ বুঝতেছে এই আওয়ামী লীগের মধ্যেও ভাই ভালো মানুষ আছে ভাই উনারাও বুঝতেছে এই আওয়ামী লীগের মধ্যে ওই বুঝার মতো মানুষ আছে ভাই নিশ্চয়ই আছে এই বড় দলের মধ্যেও আছে ভাই বুঝার মতো মানুষ আছে আর কতখানি আছে সেটা নিশ্চয়ই আমরা এই নির্বাচনে দেখতে পারবো কিন্তু নির্বাচনের আগে কিছু দাবি দাওয়া তো ছিল আপনারা যে দুশো দিন চা বিস্কিট খেলেন ওইটার হিসাব দিতে হবে না ওইটার হিসাব দিতে হবে দেখেন আজকে তো আপনারা দেখছেন জামাতে ইসলামের সমাবেশ বিরাট বড় সমাবেশ মহা সমাবেশ ওই সমাবেশ থেকে ওনাদের পাঁচটা দফার দাবি কার হাতে তুলে দিছে আমাদের ডক্টর ইনুস স্যারের প্রতিনিধির হাতে তুলে দিছে ওই পাঁচটা দাবি তো মানতেই হবে সবচেয়ে বড় দাবি এক নম্বর দাবি জুলাই সনদপত্রের আইনি বৈধতা এবং বাস্তবায়ন আর উচ্চ কক্ষের পিয়ার সিস্টেম এরকম পাঁচটা দাবি নিয়ে ওনারা আসছে এখন বলতে পারেন ওনারা দাবি তো জানাই যাইতেছে এতে কি যায় আসে সরকার কি মানবে এটা তো বড় দল মানতেছে না সবাই মানবে ভাই সবাই মানবে এগারো তারিখেই দেখতে পারবেন মহা সমাবেশ আটটা দলের মহা সমাবেশ তখনই আপনারা বুঝতে পারবেন সরকার মানবে কিনা কারণ কি জানেন এই সরকার তো রক্তের উপরে দাঁড়ায় রয়েছে রক্তের সাথে তো বেইমানি করতে পারে না রক্তের সাথে কেউ বেইমানি করতে পারবেন না আপনাদের উদ্দেশ্য সফল হবে না হইতে পারে না আপনারা যেটা চাইতেছেন জুলাই সনদপত্রটাকে ধামা চাপা দিয়া একাত্তরটাকে বাঁচায় রাখতে আরে ভাই একাত্তর তো মহান পবিত্র একাত্তর এটা তো আমাদের বুকে এটা আমাদেরকে স্বাধীনতাই না দিছে কিন্তু আমরা আমাদের দেশকে আবার মুক্ত করলাম কাদের হাত থেকে যারা আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চাইছিল তারা কেড়ে নিতে চাইছিল আমাদেরকে অঙ্গরাজ্য বানাইতে চাইছিল ওখান থেকে যারা নতুন বাংলাদেশ আইনা দিল তাদের কথা ভুইলা গেলে হবে ভুইলা গেলে হবে না আপনারা ভুইলা গেল দেশের জনগণ ভুলবে না আমি আপনাদেরকে নিয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই আর এই নতুন বাংলাদেশটা আমাদেরকে আইনা দিতে পারে একমাত্র এই আটটা দল জামাত ইসলামের সাথে যে আটটা দল আছে এই আটটা দল এই দলের সাথে আরো যুগ হবে ভাই আরো যুগ হবে সাপলা কলিও আসবে অগ্রিম বইলা গেলাম অগ্রিম বইলা গেলাম সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ।